ট্যাবের টাকা হাতে আসার পর সবচেয়ে স্বাভাবিক ভাবনা একটাই, এখনই ট্যাব কিনে ফেলি। কিন্তু সত্যি বলতে কি, এই ভিডিওটা শেষ না দেখে ট্যাব কিনলে পরে বুঝবে কেন সবাই এটা বড় ভুল বলে। প্রথম কাজটা খুব সিম্পল, কিন্তু ভীষণ দরকারি। টাকা ঢুকেছে দেখেই তাড়াহুড়ো করে টাকা তুলবে না। একবার ট্রানজ্যাকশন হিস্ট্রি খুলে দেখো পুরো টাকাটা ক্লিয়ার হয়েছে কিনা। অনেক সময় টাকা ঢোকার পর সেটেল হতে একটু সময় নেয়। একদিন অপেক্ষা করলেই তুমি অপ্রয়োজনীয় ঝুঁকি থেকে বেঁচে যাবে। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ দ্বিতীয় কাজটায়। এটাই সবচেয়ে বেশি মানুষ ভুল করে। ট্যাব কেনার সিদ্ধান্ত কখনোই দোকানে গিয়ে নেবে না। দোকানে ঢুকলে তুমি আর স্টুডেন্ট থাকো না, তুমি তখন একজন কাস্টমার, আর দোকানদারের লক্ষ্য থাকে বিক্রি করা। তাই দোকানে যাওয়ার আগেই নিজের প্রয়োজনটা নিজের কাছে পরিষ্কার করো। নিজেকে জিজ্ঞেস করো, আমি কি শুধু অনলাইন ক্লাস আর পিডিএফ পড়ার জন্য ট্যাব নিচ্ছি, নাকি ভিডিও দেখা, অ্যাপ ব্যবহার আর মাল্টিটাস্কিংও করব? এই উত্তর অনুযায়ী ট্যাবের স্পেসিফিকেশন ঠিক হয়। টেকনিক্যাল দিক থেকে পরিষ্কার করে বলি, আজকের দিনে ফোর জিবি র্যামের নিচে ট্যাব নেওয়া মানেই ভবিষ্যতের ঝামেলা ডেকে আনা। স্টোরেজ কমপক্ষে চৌষট্টি জিবি না হলে কয়েক মাসের মধ্যেই জায়গা শেষ হয়ে যাবে। আর অ্যান্ড্রয়েড ভার্সন ও আপডেট সাপোর্ট না থাকলে নতুন অ্যাপ ঠিকমতো চলবে না, ট্যাবও দ্রুত স্লো হয়ে যাবে। মনে রেখো, যে ট্যাব আজ সবচেয়ে সস্তা লাগছে সেটাই সবসময় সেরা নয়। যেটা দুই তিন বছর ঠিকঠাক চলবে সেটাই আসলে সবচেয়ে ভালো সিদ্ধান্ত। এখন তৃতীয় কাজটা, যেটা অনেকেই হালকাভাবে নেয় কিন্তু পরে সবচেয়ে বেশি সমস্যায় পড়ে। ট্যাব কেনার সময় অবশ্যই পাকা বিল নেবে। সেখানে দোকানের নাম, তারিখ, ট্যাবের মডেল আর দাম পরিষ্কারভাবে লেখা থাকতে হবে। ভবিষ্যতে কোনো ভেরিফিকেশন বা সমস্যার সময় এই বিলটাই তোমার একমাত্র প্রমাণ। এই তিনটে কাজ করলে তুমি নিশ্চিন্ত, আর যে কোনো একটা মিস করলে পরে ঝামেলায় পড়ার চান্স অনেক বেড়ে যায়। এই ভিডিওটা সেই বন্ধুকে পাঠিয়ে দাও যে আজ বা কাল ট্যাব কিনতে যাবে। এমন বাস্তব কাজের গাইড পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। কমেন্টে জানাও তুমি ট্যাবটা কোন কাজে ব্যবহার করবে।